হরে হরে।
আমার মনে হয় শ্রাবণ মাস থাক নাই থাক, সব দিন কিন্তু ভক্তরা এখানে জল ঢালতে আসে। আশা করি প্রত্যেকেই খুবই ভালো আছেন। আজকে শ্রাবণ মাসের শেষ দিন, তারকেশ্বর যাওয়া সম্ভব হলো না, তাই এসেছি সরাসরি রসকুণ্ডু বাবা বসন্ত রায় মন্দির।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भव।
তো এই মন্দিরের ভিডিও আমি আগেও বানিয়েছি, কিভাবে আসতে হয় আগের ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন, বুঝতে পারবেন তাহলে এখানে কিভাবে আসতে হয়। চলুন, আজকে যেহেতু শেষ দিন তাই প্রচুর ভক্তরা জল ঢালতে এসেছেন বাবার মাথায়, চলুন সেটা আপনাদেরকে দেখাই।
বাবা বসন্ত রায় জিউ মন্দিরে পৌঁছানোর জন্য আপনাকে এই তোরণ দিয়ে মাত্র দুই মিনিটের হাঁটা পথ এগিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু মন্দিরে পৌঁছে যাবেন। আর শুধু তাই নয়, এখানে রয়েছে খুব বড় একটি কার পার্কিং এর জায়গা। যারা গাড়ি ভাড়া করে আসবেন বা নিজের গাড়ি নিয়ে আসবেন এখানে নিশ্চিন্তে পার্কিং করতে পারেন। তবে হ্যাঁ, পার্কিং এর জন্য পঞ্চাশ টাকা লাগে।
আজকে যেহেতু প্রচুর পরিমাণে ভিড়, চলুন সবার প্রথমে মন্দিরের ভোগের যে কুপন সেটা কেটে নিই।
বাবা বসন্ত রায় মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে মন্দিরের অফিস ঘর, যেখান থেকে ভোগের কুপন পাওয়া যায়। পৌঁছেই দেখলাম এখানে বড় করে লেখা রয়েছে অন্নভোগের মূল্য।
ভোগ প্রসাদের কুপনের জন্য চল্লিশ টাকা লাগে পার হেড।
হ্যাঁ, বহু আগে ছিল না, এই শ্রাবণ মাস শুরু হয়েছে, এরপরে চলতে থাকে। ওই সময় দেওয়া যাবে না। টার্গেট আমরা আরম্ভ করি দশটায়, আমাদের টার্গেট থাকে একটা, সেই টার্গেট অনুযায়ী আমরা কাটি, তারপরে বন্ধ করি।
মন্দিরের ভোগ প্রসাদের কুপন নিয়ে নিয়েছি, তো পার হেড কিন্তু চল্লিশ টাকা কুপনের মূল্য। আজকে কিন্তু বাবার মূল মন্দিরে প্রবেশ করা যাবে না, কারণ আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ দিন তাই প্রচুর পরিমাণে ভিড়, তাই কিন্তু ভেতরে যেতে পারবো না। ঠিক উল্টো দিকেই রয়েছে আরো একটা মন্দির, এটা আগের ভিডিওতেও আপনাদের জানিয়েছিলাম। এই মন্দিরটার নাম হরগৌরী মন্দির। তো এখানেও কিন্তু অনেকেই জল ঢালছেন।
এই হরগৌরী মন্দিরের পাশেই রয়েছে একটি বড় নন্দী মহারাজ, এখানেও অনেকে জল ঢালছেন।
তো এটা হলো বাবার মূল মন্দির। মন্দিরে কিন্তু জল ঢালতে দেওয়া হয় না, মন্দিরের বাইরে যে ডোঙাগুলো আছে সেখানে জল ঢালা হয়।
সামনের এই যে ডোঙার মতোগুলো দেখছেন, এখানে জল ঢাললেই বাবার মাথায় জল ঢালা হয়। এই বাবা বসন্ত রায় মন্দিরের পেছনেই রয়েছে মন্দিরের পুকুর ঘাট, যেখান থেকে ভক্তরা জল তুলে বাবার মাথায় জল ঢালার জন্য আসেন। চলুন সেখানে যাই। ঘাটে যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন আরো একটি মন্দির। এই মন্দিরের নাম কল্যাণেশ্বরী দক্ষিণাকালী মন্দির। এখানেও অনেক ভক্তরা পুজো দেন। আর এই পুকুর ঘাটের পাশেই রয়েছে কেনাকাটার দোকান। তবে বাবার পুজোর যে সমস্ত সামগ্রী এখানে রয়েছে সেগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন।
প্রচুর দূর দূর থেকেও কিন্তু এখানে মানুষেরা আসেন। আজকে যেহেতু শেষ দিন তাই এতটাও পরিমাণে ভিড় নেই।
তো আমি যখন রাস্তাতে আসছিলাম, ভীষণ বড় বড় বাঁক নিয়ে কিন্তু অনেকে এই মন্দিরের উদ্দেশ্যে আসছেন দেখেছি। আমার মনে হয় শ্রাবণ মাস থাক নাই থাক, সব দিন কিন্তু ভক্তরা এখানে জল ঢালতে আসে।
আমরা আসছি খোড়ার থেকে আসছি, হেঁটে হেঁটে আসছি, জল ঢেলে মহামাগ নিয়ে আসছি, জল ঢেলে বাবার বাবার ঘাটে স্নান করতে আসছিলাম।
এই পুকুরের ঘাটটা কিন্তু দুভাগে ভাগ করা হয়েছে। দেখুন, এই পুকুরের দু সাইডেই কিন্তু ভক্তরা জল তুলছেন। ভীষণ বড় কিন্তু ঘাট।
আর এখান থেকে কিন্তু আপনারা বাবার মাথায় জল ঢালার ঘটও সংগ্রহ করতে পারবেন।
সব দিনই পাওয়া যায় এই ঘটগুলো?
সব দিনই পাওয়া যায়।
জল ঢালা শ্রাবণ মাস কেটে গেলেও পাওয়া যায়।
শ্রাবণ মাস কেটে গেলেও পাওয়া যায়। দাম পনেরো টাকা। বাবার নিজস্ব কাউন্টার।
ভক্তদের মতে যারা দণ্ডি কেটে আসেন এবং যারা জল ঢালেন বাবার মাথায়, তাদের সমস্ত ইচ্ছে পূরণ হয়।
মন্দিরে যখন আপনারা অন্যদিন আসবেন, তো এখানে কিন্তু নিরামিষ হোটেলেরও ব্যবস্থা রয়েছে। তো এটা কি আপনাদের স্থায়ী দোকান?
হ্যাঁ, এটা এটা স্থায়ী দোকান।
নিরামিষ খাওয়ার কি কি রয়েছে আইটেম একটু বলে দিন।
নিরামিষ খাবার আপনার ভাজা আছে, একটা ভেজ সবজি আছে, আলু পোস্ত আছে, মুগের ডাল আছে, চাটনি আছে। পঞ্চাশ টাকা মিল, পেট ভরে খাবার আপনার। আমাদের সব দিনের দোকান।
বাবার মন্দিরের ভোগ তো রয়েছেই। যদি আপনারা কখনো কুপন না পান, এই মন্দিরের পাশেই এই নিরামিষ হোটেলের দোকানগুলো থেকে খেতে পারবেন।
বাবার মন্দিরের ঠিক উল্টো দিকেই দেখবেন রয়েছে মন্দিরের রান্নাঘর এবং ভোগগৃহ। এখন যেহেতু দুপুর সাড়ে বারোটা বাজে, তাই চলে গেলাম মন্দিরের ভোগগৃহে।
তো এটা হলো মন্দিরের রন্ধনশালা, অন্নপূর্ণা মন্দির লেখা রয়েছে আর রন্ধনশালা। অন্যান্য মন্দিরে যেমন দেখেছেন চেয়ার টেবিলে বসে খাওয়ানো হয়, এখানে কিন্তু মেঝেতে বসে প্রসাদ খাওয়ানো হয়। দাদা, এটা কি রান্না হচ্ছে?
আমরা চাটনি আর মিক্স সবজি, ডাল, পোস্ত, আমরা চাটনি, পায়েস।
আপনি যখন ভোগগৃহে আসবেন তখন একটা কথা মাথায় রাখতে হবে, ভোগ প্রসাদের কুপন কিন্তু আপনার নিজের হাতেই রাখবেন, নাহলে কোনোভাবেই প্রসাদ পাবেন না। সবার প্রথমে দেওয়া হয়েছিল সাদা কাগজের প্লেট এবং লবণ, তারপরে দেওয়া হয়েছিল অন্ন এবং ডাল, তারপর ছিল একটি মিক্স সবজি, সোয়াবিন, পেঁপে এবং আলু দিয়ে তৈরি, এরপর ছিল আলু পোস্ত, শেষে ছিল চাটনি এবং তারপরে ছিল পায়েস। তবে প্রসাদের শেষে কখনোই কিন্তু খাবারের প্লেট ওদিকে ফেলবেন না। এখানে দেখুন একটি ডাস্টবিন আছে, এখানে প্লেটটা ফেলে দেবেন।
আজকের ভিডিও এতটাই। যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন অনেক ধন্যবাদ, যারা করেনি তাড়াতাড়ি করে নিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।